টংখ্ল জাক মণপুৰ অ ৰাষ্ট্ৰপতি সাচানী চানমুক্তি চাখা ত্ৰিপৰা প্ৰদেশ যুব কংগ্ৰেছ তাংাল বগ্ৰা খৰীল অমুক্তি টংখ্লাঝাক মণিপুৰ জুদা আমচাই জ রংপ্রাজমা শেখ প্রাক জাকমা হাইবরি রকনি সাকা হওয়া সাতপিত খাই কক্সিল জম্মু মণিপুর আদত পাতি পাতি উই তগিব শ্রী সরব মন্ত্রী বখর নরেন্দ্র মোদী মণিপুর ইস্যু তাং তাংশাল সারেগ বোগ্রা খর মুম্বাতি ইয়াগো তৈন রেল এখলাই প্রদেশ যুব কংগ্রেস আসালো কংগ্রেস ভবন বেসকাং রেল এখলাই সহনে যোজন লামা বেড়ে লেখা যুব কংগ্রেস আসফা নীলকমল সাহা

তিনশো সতেরো জনের মতন এখন পর্যন্ত মারা গেছেন মার্ডার করা হয়েছে আর সাত হাজারের থেকেও বেশি লোক নিহত ইনজোর তো আমরা ধিক্কার জানাই এবং আমরা অতিসত্তর রাষ্ট্রপতি শাসন চাই ওইখানে